সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার বর আগে ফুল গাছের মধ্যে জল দিয়েছে। আর এবছর আমাদের ফুল কম হলেও কিন্তু ফুলগুলো না খুব সুন্দর করে ফুটেছে। একটা গাছের মধ্যেই মনে হয় ফুল একদম ভরে আর কি ফুটবে। তো অনেকগুলো ফুল এখনও ফোটেনি, কড়ি অনেক এসেছে। তো এরকম কিন্তু আরও একবার আমাদের হয়েছিল। আমার শ্বশুরমশাই যখন আর কি বেঁচে ছিল তখন বাবা একটা এরকম ফুলের গাছ লাগিয়েছিল, ভোলা গাঁদা ফুলের গাছ। তোমাদের কি বলবো, বাইরের দিকে ছিল, একটা গাছেই মনে হয় এত ফুল ফুটেছিল বলার মতো না। মনে হয় তিন চারটা গাছ একসাথে একটা গাছের মধ্যেই ফুল ফুটেছিল এরকম আর কি। তিন চারটা গাছের মধ্যে ফুল হলে যেরকম দেখা যায়, ঠিক একটা গাছের মধ্যে তার চেয়েও মনে হয় বেশি ফুল ফুটেছে। এত সুন্দর ছিল গাছটা দেখতে। তো এখন তো আর বাবা নেই, আর বাবা কিন্তু ফুল, তারপরে এদিকে শাক সবজি এই জিনিসগুলো খুব ভালো আর কি লাগাতো, আর এত সুন্দর হতো। তো বাবা যদি এখন থাকতো বেঁচে, এগুলো আর কি করতো প্রত্যেক বছরই আর কি, শীতের আগে সুন্দর সুন্দর শাক সবজি ফুল এসব আর কি লাগায়।
হ্যাপি ক্রিসমাস ডে আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সামনে সকাল সকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 11টা, আর আমাদের সকালে সমস্ত বাসি কাজ বাজ শেষ। এখন শুরু করব হচ্ছে রান্না বান্না। তো তার আগে সোনাই উঠে পড়েছে, তো ওকে একটুখানি খাওয়াবো, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে আর কি রান্না বসাবো। আর চাও খাইনি, মা তো চা খেয়েছিল সকালের দিকে, তো এখন আর একবার চা হবে আর কি, আমার বর খাবে চা মুড়ি এসব আর কি খাবো। আর ওদিকে ভাতও বসিয়ে দেবো দুটো একবারে। আর এদিকে আমার শাশুড়ি আর কি সকাল সকাল পুজো দিল। তো চলো চাটা এখন খাই সবাই মিলে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
তো এদিকে আলু ভাজা করছি আর বেগুন ভাজাটা নামালাম। আলু ভাজা করব অল্প করে, আমি আর আমার মেয়ে খাবো। আর বেগুন ভাজা চারটার মতো করেছি, আমার বর আর হচ্ছে আমার শাশুড়ি খাবে। তো আর এদিকে কেটেছিলাম হচ্ছে সবজি, বেগুন, তারপর সিম আর পেঁয়াজ কলি ছিল কয়েকটা, পেঁয়াজ কলি একসাথে আর কি একটা সবজি করব। আর দেখি ডাল রান্না করার ইচ্ছে আছে। তো এই যে কেটে কুটে একদম ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে না একটুখানি আটা আর কি গুলে নিলাম, জল, তারপর একটু চিনি আর একটু লবণ দিয়ে গোলা রুটি করব। আর গোলা রুটিটা না খেতে ভালো লাগে, কিন্তু আমি একটুখানি হালকা তেল দিয়ে হালকা আঁচে ভাজি, এত সুন্দর লাগে খেতে, মনে হয় যেন কি পরোটার মতো করে আর কি বানাই, খেতে একদমই খারাপ লাগে না। তার সাথে মানে সবজি দিয়েও কিন্তু খাওয়া যাবে এইভাবে যদি আর কি বানানো যায়। আর আমি বানালে এইভাবেই বানাই। তো আলু ভাজা দিয়ে বেশি আর কি হয়নি, তিনটের মতো হয়েছে। তাছাড়া কেউ খায় না, আমার বড় বলে ভালো লাগে না, আমার শাশুড়িও খায় না, তো আমি আর আমার সোনাই খাবো। ওকে দুটো দিব আর আমি একটা খাবো। আর এদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো সকালের দিকে তো চা মুড়ি এসব খাওয়া হয়েছিল। আর আমার বর আমার শাশুড়ি আর কি ভালোবাসে না, ওরা নাকি ভালো লাগে না ওদের খেতে, তো এর জন্যই অল্প করে বানালাম। তো এই দুটো আর কি খেয়ে নিই, তারপর বাকি রান্নাবান্নাগুলো করব।
আজকে আমাদের খাওয়া দাওয়া একদম বারণ, তো আমরা আজকে কেউ খাবো না। এখন বাজে রাত হচ্ছে 1টা, আর আমরা বসে আছি এই যে আমার সোনাইকে নিয়ে, ওকে নিয়ে আজকে আমরা সারাদিন কাটাবো। আমরা আজকে আর খাবো না, ওকে কোলে নিয়ে থাকবো, তাহলে আমাদের পেট ভরবে। তো চলো এমনিতেই বললাম, আসলে ও না আজকে ঘুমাতে চাইছে না, খুব কান্নাকাটি করছে। তো অর্ধেক করে রান্না করছি, আবার কোলে নিচ্ছি, তো এইভাবেই চলছে। তো ভাত ডাল আর ভাজা হয়েছে। তো এখন আমার শাশুড়ি কেটে দিচ্ছে সবজি, সবজি কাটা হলে তারপর ওকে আর কি মার কোলে দিব, দিয়ে তারপর আমি রান্না করব। আসলে ও দেখতে পাচ্ছ এখন ঘুমাচ্ছে কোলের মধ্যে, কিন্তু ঘুমাচ্ছে না, বিছানায় শুইয়ে দিলেই উঠে পড়ে, এর জন্যই আর বিছানার মধ্যে শোয়াবো না। তো চলো, আর এদিকে আমার বর এখন গাড়বে রসুন। তো চলো তোমাদেরকে একটুখানি দেখাই আমাদের আজকে রসুন লাগাবে।
এদিকে এই দেখো আমাদের মিনি সোনা কীভাবে রোদ তাপাচ্ছে, আমার পাশে বসে আছে, কি সুন্দর করে গায়ে রোদ লাগাচ্ছে। ঠান্ডাটা সবাই ভালো বোঝে তাই না? ওর গায়ে যে গরম লাগছে ও বুঝতে পারছে রোদটা লাগানোর পর। তারপর আমি তোমাদের সাথে আর কিছুই শেয়ার করিনি। তো এদিকে একবারে সন্ধেবেলার দিকে চলে আসলাম। আমার সোনাই খুব কান্নাকাটি করছে, তো ওকে দুধ খাওয়ানোর ব্যবস্থা করছি। ওকে তো ডাক্তার একটা দুধের কৌটো লিখে দিয়েছিল যখন ও হয়েছিল, তো তারপর ওই কৌটোটা আমরা নিয়ে এসেছিলাম, যা দাম দিয়ে কিনে নেওয়া হয়েছিল। আর ওই কৌটোটা বলে দিয়েছে ও যখন 5-6 মাস হবে তখন খেতে পারবে। আর এমনিতেও যার বাচ্চাদের আর কি মনে করো যারা মায়ের দুধ পায় না তাদের তো কেনা কৌটোই খাওয়ায় জন্মের থেকে। তো ঘরের মধ্যে যখন আছে ও আর কি আমার মনে হচ্ছে ওর পেট ভরেনি আর কি, এর জন্যই দুধটা গুলিয়ে ওকে খাওয়াচ্ছি। তাও খাওয়াচ্ছি কী করে দেখো, ওষুধ যে ওকে খাওয়াই ড্রপগুলো, ওই ড্রপ দিয়ে ওকে খাওয়াচ্ছি, আর ও সুন্দর করে খেতে পারছে। আর আমারও কিন্তু খাওয়াতে কষ্ট হচ্ছে না। আর আমি কিন্তু এটা ক্যামেরার সামনেই বলছিলাম, কিন্তু তারপর এদিকে আমার মেয়ে খুব চিৎকার করছিল, আমার ননদরা চলে এসছে কেক নিয়ে, তো এই নিয়েও চিৎকার করছে আর কি, মা পিসি এসছে পিসি এসছে, তো এর জন্যই তারপর ভয়েসটা আমার মিউট করে দিতে হয়েছিল। তো এই দেখো কি সুন্দর কেক নিয়ে এসছে, দুটো কেক নিয়ে এসছে। তো সবাই মিলে আজকে আমরা বড়দিনে কেক খাবো, ক্রিসমাস সবাই কেক খায় আজকের দিনে। তো আজকের দিনে কিন্তু আমার মেয়ের খুব ইচ্ছে ছিল ও সান্টা সাজবে, তো এসব তো আর হলোই না। ওর বাবাকে বলেছিল আমার জন্য একটা টুপি নিয়ে আসবে, তো ওর বাবা নিয়ে আসেনি। ওর বাবা বলছিল এসবের দরকার নেই, একটুখানিকের জন্য টাকা আর কি নষ্ট করা। তো তারপর আমার তো একটু ইচ্ছে ছিল, আমিও বলেছিলাম, কিন্তু নিয়ে আসেনি, কিছু করার নেই। আবার এটাও ঠিক, প্রত্যেক বছরই তো 25শে ডিসেম্বর আসবে, এমন তো না যে এই বছরই শেষ। আর সব সময় কিন্তু সব ইচ্ছে মানে জেদ আর কি বাচ্চাদের পূরণ করলে তারপর এটা কিন্তু আবার খারাপ অভ্যাসে পরিণত হয়। তো এর জন্য তারপর আমিও আর বেশি একটা মানে বলিনি যে নিয়ে আসার জন্য। তো যাই হোক, কেক খাওয়ার খুব ইচ্ছে ছিল আজকের দিনে, তো কেকটা তো খেতে পারলাম, আমার ননদরা নিয়ে এসে। আর আজকে আমাদের বাড়ির পাশে হবে পিকনিক, তো এর জন্যই আমার ননদরা এসছে। আর দেখো মিষ্টিও নিয়ে এসছে, তো আমাদের জন্য না, আমাদের জন্য আমরা কয়েকটা রাখবো আর বাকি মিষ্টিগুলো নিয়ে যাবে যেখানে পিকনিক খাবে সেখানে। তো খাবে হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়িতে। তো এদিকে তারপর আমি রান্না করছি রাতের দিকে, আমি আর আমার শাশুড়ি খাবো। তো মা বেশি করে কেটেছে যে আমার ননদরা আসবে এখানেই খাবে, আমরা কিন্তু আবার জানতাম না যে দিদিদেরকেও ফোন করে বলেছে পিকনিক খাওয়ার কথা। তো ভাতও একটু বেশি করে নিয়েছে। তো যাই হোক, এদিকে বেগুনও কাটা হয়েছিল, বেগুনের চপ করতে চেয়েছিলাম, তো আমাদের জন্যই করলাম, দুজনের জন্যই। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, বেশি বড় করলাম না। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।